আসসালামু আলাইকুম, welcome, সবাইকে স্বাগতম আমাদের মাহবুলার এই মেজবান ওয়ান রেস্টুরেন্টের পক্ষ থেকে। দেশ থেকে মাটির থালা বাসন আনা হয়েছে, শৌখিন মানুষ। তোর জিয়াফত খাইতে তোরা আজকে জিয়াফত তোর প্লেট দেখ, এটা মাটি কিন্তু, এটা মাটি অরিজিনাল পুরা মাটি, দেখনি?
হ্যালো,
অরিজিনাল পুরা মাটি, এটার কোনো রেত মেত কুস্তা উঠতো না একবারে মেলা
أنا ما يخص انت. أيوه.
Bamboo biryani, হান্ডি বিরিয়ানি আর স্টিম বিরিয়ানি আর দম বিরিয়ানি আর আমরা সালনের হয়তো বিরিয়ানি, what is the difference?
আইওয়া।
পার্থক্য কি? পার্থক্য আছে। পার্থক্য হইলো, প্রথম পার্থক্য হইলো এটার সৌন্দর্য, ডেকোরেশন, একটা আনকমন বিষয়। অ্যাকচুয়ালি বিরিয়ানি পাকানো হয়েছে আলাদা, কিন্তু পাকানোর পরে এটার ভিতরে দিয়ে একটু গরম কইরা একটা সৌন্দর্য আর কি, এটা একটা ঐতিহ্য কোন কোনো এলাকার বাংলাদেশের। তো এটা হচ্ছে একটা পার্থক্য। একটা পার্থক্য হইলো যে ওইটার ভিতর থেকে যে বাইর করে যে পরিবেশন করতেছে, এটা একটা সুন্দর, এটা আর কোনো কিছু না। কিন্তু তবে এই রেস্টুরেন্টের খাবারের স্বাদ এবং গুণগত মান ভেরি স্যাটিসফ্যাকশনেবল। Bambo Biryani যারা খাবেন তাদেরকে অভিজ্ঞতার জন্য বলছি, দুইজন হলে একটাই যথেষ্ট, তিনজন হলে দুইটা যথেষ্ট, চারজন হলেও দুইটাই যথেষ্ট, পাঁচজন হলে তিনটাই এনাফ। এইভাবে খাইবেন, তা না হলে কিন্তু বেশি হয়ে যাবে, ওভারলোড, যা খেতে খেতে আপনি ক্লান্ত হয়ে যাবেন, তবুও শেষ হবে না। আজকের স্বাদ, মানে ব্যাম্বু বিরিয়ানির যে স্বাদ, স্মেল, ফ্লেভার সব কিছুই ছিল ভরপুর, কোনো কিছুর কমতি ছিল না। রেস্টুরেন্টের যে খাবার পরিবেশন বা clean line service very very fantastic এবং স্যাটিসফ্যাকশনেবল। আনফর্চুনেটলি দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপ থেকে একজন মিসিং গেছে কোথায়, ওই টেলিফোনের যন্ত্রণায় বসতে পারে নাই, তাই ভাগছে। Thank you for watching my video.